Welcome student, তোমরা সকলে ভালো আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলো আজ আমরা ক্লাস 9-এ একটি সমাধানের একটি পদ্ধতি আজকে শিখব, খুব সহজ পদ্ধতি, সেটা হচ্ছে বজ্রগুণ পদ্ধতি। তোমরা যদি আমার ক্লাসটাকে একটু ফলো করো তাহলে এই বজ্রগুণ পদ্ধতিতে সমাধান তোমাদের খুব সহজ হয়ে যাবে। দেখে নাও, প্রথমে একটি অঙ্ক আমি বেছে নিয়েছি 5x + 3y = 11, 2x - 7y = -12। এটাকে আমরা বজ্রগুণ পদ্ধতিতে সমাধান করব। কিভাবে করব? ফার্স্ট কাজ হচ্ছে এই সমান সমানের এক বাঁ দিকের সব সংখ্যাগুলোকে আমি নিয়ে আসবো। 5x + 3y সমান মাইনাস, এখানে 11টাকে আমি বাঁ দিকে নিয়ে চলে আসবো, মানে -11 = 0। আবার এটাকেও এই যে -12টা সমান সমানের ডান দিকে আছে, এটাকে আমি বাঁ দিকে নিয়ে আসবো। তাহলে কি হবে? 2x - 7y, এটা এদিকে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস 12 সমান সমান 0। এবার এটাকে কি লিখবো? প্রথমে এখানে লিখবো x by, এখানে হবে y by, এখানে হবে 1 বাই। দেখো এবার কি করব আমরা, এই বজ্রগুণ পদ্ধতি করতে গেলে যখন x by করবো, x যুক্ত পদ বন্ধ রাখবো, বন্ধ রেখে তাহলে পড়ে থাকলো আমার 3y - 11 আর -7y + 12। এটাকে বাংলা দল যদি লিখতে যাই, এইরকম দল লিখি এই, তাহলে এটা একটা সহজ ট্রিক্স যে দল লিখতে গেলে প্রথমে আমরা এই টানটা দেই, মানে এরকম একটু ব্যাকা রাখবো। তাহলে আমরা x by যখন করব তখন এই y এর সহ 3 আর 12 গুণ করে দিব, 3 গুণ 12 মাইনাস এটা গুণ হয়ে গেল, আবার এটা মাইনাস 7 গুণ মাইনাস 11 হয়ে গেল ফার্স্ট কাজ। এবার y by যখন করব তখন হচ্ছে y যুক্ত পদটাকে আমি বন্ধ রাখবো, তাহলে এইটা আর এটা পড়ে থাকলো। এবার দ লিখতে গেলে দেখো এইখান থেকে এদিকে মানে একটু বেঁকা দা এইভাবে যাচ্ছি, তার মানে এই গুণটা আমি আগে করব। তাহলে কি হবে? 2 ইন্টু 2 গুণ মাইনাস 11, এই আর এইখানে চিহ্নটা দুটোর মাঝে, দুটো গুণফলের মাঝখানে সবসময় মাইনাস বসবে। তাহলে এবার কি করে থাকলো? 5 গুণ 12 হয়ে গেল। 1 বাই যখন করব তখন আবার এটা বন্ধ, এটা থাকলো। এবার দেখো দ লিখতে গেলে এই মানে একটু বেঁকা, তার মানে এইরকম বেঁকা, তাহলে হচ্ছে 5x এর 5 গুণ মাইনাস 7, 5 গুণ মাইনাস 7 মাইনাস আবার এই গুণটা 2 গুণ 3 হলো। এইবার গুণ করে দেবো, এখানে দিব বা, কি হবে? এক্স বাই এখানে থাকলো 3 বারং 36 বিয়োগ মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 7 11 77 সমান সমান ওয়াই বাই যখন করবো এখানে হচ্ছে মাইনাস 11 দুগুণ 22 মাইনাস 5 বারো 60 সমান সমান ওয়ান বাই যখন করবো মাইনাস 35 মাইনাস 3 দুগুণ 6। ঠিক আছে, এবার দেখো তারপরের লাইনে কি হবে, এখানে এক্স বাই এটা হচ্ছে 36, এটা এবার বিয়োগ করে দিব। বিয়োগের নিয়ম হচ্ছে বড়টার চিহ্ন বসবে, 77 আর 36-এর মধ্যে 77 বড়, এবার বিয়োগ করে দাও, 7 থেকে 6 বিয়োগ করলে 1, 7 থেকে 3 বিয়োগ করলে 4 হয়ে গেল। এখানে দুটো একই চিহ্ন, দুটো সংখ্যার একই চিহ্ন থাকলে সবসময় যোগ করতে হয়, আর চিহ্ন বসবে বড়টার, মানে বড় সংখ্যাটি মাইনাস, এখানে যোগ হয়ে যাবে 82 সমান সমান ওয়ান বাই এখানেও যোগ হয়ে যাবে বড়টার চিহ্ন মাইনাস 35 আর 6 41 হয়েছে। এবার এর পরের লাইন কি হবে, এটার সাথে এটা সমান করবো, আবার এটার সাথে এটা সমান করবো। তাহলে এখানে করি, এখানে অতএব দিতে হবে, অতএব x by minus 41 এটা সমান সমান ওয়ান বাই মাইনাস 41। এখান থেকে পাচ্ছি x এর মান x সমান সমান মাইনাস 41 বাই মাইনাস 41, এটা কেটে যাবে, মাইনাস মাইনাস কাটা, তাহলে অতএব x সমান সমান 1। ঠিক একইভাবে y এর মান বের করবো, এখানে নিচে জায়গা নেই তাই আমরা এখানে করছি, অতএব y সমান সমান এটার সাথে আবার এটা সমান করব, দেখো y সমান সমান তাহলে মাইনাস 82টা উপরে চলে যাবে, মাইনাস 82 বাই মাইনাস 41, মাইনাস মাইনাস কেটে যাবে, 41 দুগুণ 82, তাহলে পেয়ে গেলাম y সমান সমান 2। এই হচ্ছে সমাধান, x সমান সমান 1, y সমান সমান 2। ঠিক আছে, এরপরে আবার একটা অন্য অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।